ভোরের ঠান্ডা রাস্তায় একটি ছোট কিউট কুকুরছানা কাঁপতে কাঁপতে বসেছিল। তার চোখ দুটো বড়, ভেজা, মায়ের খোঁজে বারবার চারদিকে তাকাচ্ছিল। হঠাৎ একজন পথচারী হেঁটে আসছিল। ব্যস্ত পায়ে হাঁটছিল সে, জীবনের চিন্তায় ডুবে। কুকুরছানাটি ক্ষীণ স্বরে কেঁদে উঠল। পথচারী থামল। নিচু হয়ে তাকাতেই দেখল ছোট্ট শরীর, ক্ষুধায় ভেতরে ঢুকে যাওয়া পেট আর এক রাশ ভয়। সে নিজের পকেট থেকে বিস্কুট বের করে দিল। কুকুরছানাটি আনন্দে লেজ নাড়ল, যেন পৃথিবীর সব ভালোবাসা সেই মুহূর্তে পেয়ে গেছে। লোকটি মাথায় হাত বুলিয়ে বলল, থাকিস, কেউ না কেউ আসবে। কিন্তু আসেনি। বৃষ্টি নামল, রাত নামল। পরদিন সকালে একই রাস্তা দিয়ে আবার হাঁটছিল সেই পথচারী। হঠাৎ তার বুকটা কেঁপে উঠল। ফুটপাথে পড়ে আছে সেই কুকুরছানা, চোখ বন্ধ, শরীর ঠান্ডা। পাশে পড়ে আছে ভেজা বিস্কুটের টুকরো। লোকটি হাঁটু গেড়ে বসল। দেরিতে বুঝল, একটু সময়, একটু আশ্রয়ই হয়তো একটি প্রাণ বাঁচাতে পারত। আকাশের দিকে তাকিয়ে তার চোখ ভিজে গেল। ছোট্ট কুকুরছানাটি আর নেই, কিন্তু সেই অপরাধবোধ আজীবন রয়ে।